আসসালামু আলাইকুম গাইস, তো কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। তোমরা আমার মতন যারা অলস আছো আর কি, যে একদিন কাম করে দশ দিন খাইতে চাও, তারা ভাই কখনো ভুলেও বিয়ে শাদি কইরো না। কারণ কি জানো, আজকে এই মাত্র কিছুক্ষণ আগে বাজারে গেছিলাম পাঁচশো টাকার একটা কসকসের নোট নিয়ে, ঠিক আছে? এই যে বাজার করেছি, এই দেখো, এই যে এইটুকু বাজার। আর ক্যাশ যদি দেখাই, আর গাইস যদি ক্যাশ যদি দেখা, এই যে দেখো, এইটি হলো ক্যাশ পাঁচশো টাকার মাঝে দশ টাকা, এই হলো একশো টাকা, আর এই হলো পাঁচ টাকা। এই হলো গাইস পাঁচশো টাকার মধ্যে আমার আমার ক্যাশ। তো যারা আমার মতন অলস আছেন গাইস, তারা ভুলেও বিয়া করো না। আর নাই তো আমার মতন এই যে পাঁচশো টাকা নিয়ে যায় চারশো টাকা নিয়ে আসতে হবে। এই চারশো টাকা থাকলে অনায়াসে গাইস আমার দশ দিন চলে যেত, কত পঞ্চাশ টাকা করে খেলে আট দিন যেত। কত কি বড়টাই না লোকসান আমার।